আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো থাকবেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি গত কয়েকদিন ধরে অসুস্থ, বাড়িতে ছিলাম না, যার কারণে আমি আমার খামারের খোঁজ খবর নিতে পারি নাই। এর মধ্যেই অনেক বড় দুর্ঘটনার সম্মুখীন হই আমি। দেখেন আমার কত বড় একটা মুরগি মারা গেছে, এরকম আরও অনেক মুরগি মারা গেছে আমার। তো আমি কিছু মাস আগে একটি ঘর তৈরি করছিলাম মুরগির জন্য। তো এই ঘরেই আমি কিছু মুরগি পালন করতেছি। তো এটা হচ্ছে একটি পুরুষ মুরগি। তো এই মুরগিটা গতকাল রাত্রে মারা যায়। এর আগে অনেকগুলো মুরগি মারা গেছে। আমি বাড়িতে না থাকার কারণে ট্রিটমেন্ট দিতে পারি নাই, আমি অসুস্থ, বাড়িতে ছিলাম না। তো এই মুরগিগুলো কোনো কারণ ছাড়াই, এগুলো কিন্তু অসুস্থ না, সবগুলোই কিন্তু সুস্থ, কোনো প্রকার কারণ ছাড়াই কিন্তু মুরগিগুলো মারা যাইতেছে। তো এটা কেন হইতেছে এই বিষয়গুলো আজকে আপনার সাথে শেয়ার করব, যার জন্য ভিডিওটি করা, যাতে করে আপনারা এই সমস্যার মধ্যে না পড়েন। আমার যে ঘরটি দেখুন, এমনি তো ঘরটির তিন পাশ দিয়ে আপনার টিন মেরে বন্ধ করে দিছি। দেখেন টিন মেরে কিন্তু ঘর তিন পাশ থেকে আমি বন্ধ করে দিছি, পিছনেও টিন, এই পাশ দিয়েও টিন, দেখেন। তো তারপরও আবার কি করছে, আপনার এই যেই খালি জায়গাটা আছে, যেখান দিয়ে আপনার আলো বাতাস ঢোকার ব্যবস্থা আছে, এই জায়গাটার এইগুলা দিয়ে লক করে দিছে। এ দেখেন কত মোটা একটি তেরপাল দিয়ে দিছে, দেখেন এটা দিয়ে বন্ধ করে দিছে। আপনার তো ভালোভাবে দেখাইতে পারতেছি না, দাঁড়ান আপনাদেরকে দূর থেকে দেখাইতেছি, তাহলে বুঝবেন। এইভাবে এইভাবে বন্ধ করে দিছে, দেখেন এইভাবে বন্ধ করে দিছে। তো এইভাবে বন্ধ করে দেওয়ার কারণে কি হয়েছে, এমনি তো গরম পড়তেছে, ওভারহিট, ওভারহিটের কারণে ভিতরে আরও হয়ে গেছে কি ওভারহিট। এই ওভারহিটের কারণেই ভিতরে আরও ওভারহিট হয়ে যাওয়ার কারণেই মূলত আপনার মুরগিগুলো স্ট্রোক করে মারা যাইতেছে। তো যারা এই মুরগিগুলো পরিচর্যা করে তারা তো আসলে বুঝতে পারে না এই বিষয়টা, আমাকেও জানায় নেই। এই ওভারহিট হওয়ার কারণেই এতগুলা মুরগি মারা গেছে। আমার অনেকগুলো মুরগি মারা গেছে, আমার কাছে অনেক খারাপ লাগতেছে। আমি অনেক কষ্ট করে মুরগিগুলোর পালন করছি। আর দেশি মুরগি একটা বেস, বড় একটা বেস উঠানোর জন্য, অরিজিনাল দেশি মুরগি বড় একটা বেস উঠানোর জন্য মূলত আমি মুরগিগুলো পালন করছি। তো আমার অনেকগুলো মুরগি কিন্তু মারা গেছে এই ছোট্ট একটা ভুলের কারণে। তো আমি আপনাদেরকে আমার মুরগিগুলো দেখাইতেছি, মুরগিগুলা আলহামদুলিল্লাহ কতটা সুস্থ দেখাইতেছি আপনাদেরকে। মানে আপনার মুরগির যদি সমস্যা হয় তাহলে তো সেটা সিমটম থাকবে নাকি? কোনো তো মুরগি মারার কোনো তো কারণ থাকবে। তো কারণ ছাড়াই কিন্তু একটা দুইটা মুরগি মারা যেতে পারে, এতগুলো মুরগি তো কারণ ছাড়া মারা যেতে পারে না। তো এটার একটাই কারণ, আমি আপনাদেরকে যে বিষয়টা খুলে বললাম যে এরকম আবদ্ধ করার কারণে, ওভারহিটের কারণে মুরগিগুলো স্ট্রোক করে মারা গেছে। তো আপনারা কখনো মুরগির ঘরে এরকম আবদ্ধ করবেন না, অবশ্যই খোলামেলা রাখবেন যাতে করে মুরগিগুলো অক্সিজেন নিতে পারে। আপনার এই এমনি তো ওভারহিট পড়তেছে, ওভারহিটের কারণে মুরগিগুলো যাতে করে স্ট্রোক না করে, অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। তো আমি আমার মুরগিগুলো আপনাদেরকে দেখাই। তো আমার সবগুলো মুরগি কিন্তু মারা গেছে, অল্প কিছু মুরগি আছে, মনে হয় 15-20টার মতো হবে মুরগি এখনও আছে, আর সবগুলো মুরগি মারা গেছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি অসন্তুষ্ট না, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ছোট ছোট বিপদ দিয়ে কিন্তু বড় বড় বিপদ থেকে হেফাজত করে। যে আল্লাহ তাআলা দেয় সে আল্লাহ তাআলাই নেয়, আবার সে আল্লাহ তাআলাই কিন্তু আবার আমাদেরকে সব কিছু ফিরিয়ে দেয়। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা দিছে, আপনাকে আবার নিয়ে যাবে। তো অবশ্যই একটু সতর্ক থাকবেন যাতে করে এরকম দুর্ঘটনা না ঘটে। অবশ্যই আপনার গৃহপালিত হাঁস মুরগিগুলোর দিকে একটু লক্ষ্য রাখবেন, একটু যত্ন নেবেন। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই গরমের সিজনে একটা কাজ করবেন, এই হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য অবশ্যই মুরগিগুলোকে একটু মধু, তারপর হচ্ছে যে একটু লেবু দিয়ে আপনার শরবতের মতো বানিয়ে ওদেরকে দিবেন, যাতে করে ওদের ব্রেনটা ঠান্ডা থাকে এবং ওরা যাতে স্ট্রোক না করে। তো এই বিষয়গুলো যদি ফলো করেন ইনশাল্লাহ মুরগিগুলা সুস্থ থাকবে এবং স্ট্রোক থেকে মুরগিগুলাকে বাঁচাতে পারবেন। ধন্যবাদ।